গুড আফটারনুন ফ্রেন্ডস, আজকে বানাবো পটল চিংড়ি। প্রথমে আলু পটলটা কেটে নিয়েছি, তারপর কড়ার মধ্যে তেল দিয়ে পটলগুলো ভেজে নিলাম একটু নুন হলুদ দিয়ে। পটলগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই কড়াতেই আরেকটু তেল দিয়ে তারপরে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে ওর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে আলুগুলো ভাজলাম এবং তার মধ্যে একটু নুন হলুদ দিয়েছিলাম। আলুটা একটু ভাজা হওয়ার পরই ওর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম আমি। চিংড়ি মাছটা দিয়ে ভাজা ভাজা করার পর তার মধ্যে আমি যে মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটাটা দিয়ে দিয়ে দিলাম। তারপর আমি না এর মধ্যে একটু তিল বাটা দিয়েছিলাম, দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে ফুটোতে লাগলাম এবং নামাবার আগে ঘি গরম মশলা ছড়িয়ে অবশেষে এটা আমি পরিবেশন করলাম। এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে জানিও। আজকের মতো।